প্রচার চলাকালীন সিপিএমের প্রচার গাড়ি আটকে দুষ্কৃতী হামলা, গাড়ি ভাঙচুর, মারধর সিপিআইএম কর্মীদের। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুর থানার বাগদেবীপুর এলাকায়। হরিপুর অঞ্চল কমিটির তরফে বাংলা বাঁচাও অভিযানকে সামনে রেখে সকাল থেকে একটি চার চাকা গাড়িতে করে প্রচারে নামে ওই এলাকার সিপিআইএম কর্মীরা। সকাল 11টা থেকে শুরু হয় তাদের প্রচার অভিযান। হরিপুরের বিভিন্ন অঞ্চল ঘোরার পর বিকেল নাগাদ যখন তারা মিলের মাঠ পার করে বাগদেবীপুরে পৌঁছয়, ঠিক তখনই উল্টো দিক থেকে বেশ কয়েকজন যুবক গাড়ির সামনে এসে দাঁড়ায়। ড্রাইভারকে গাড়ি থেকে বের করে মারধর শুরু করে এবং অকথ্য ভাষায় শুরু হয় গালিগালাজ। এরপর শুরু হয় সেই গাড়িতে থাকা সিপিআইএম কর্মীদের মারধর, প্রচারের মাইক এবং গাড়ি ভাঙচুর করা হয়। বেশ কয়েকজন কর্মী প্রাণ ভয়ে ঘটনাস্থল ছেড়ে বিভিন্ন জায়গায় পালিয়ে যায়। তাণ্ডব চালানোর পর ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পরবর্তীকালে খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে তদন্ত শুরু করে। খবর পেয়ে সিপিএম এর উচ্চপদস্থ নেতৃত্ব ঘটনাস্থলে পৌঁছে এবং পরবর্তীকালে শান্তিপুর থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, এই ঘটনায় পেছনে শাসক দল তৃণমূল কংগ্রেস দায়ী। তৃণমূল কংগ্রেসের মদতে তাদের দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ সিপিআইএম এর। Bureau report, PC News Bangla.
ঘটনাটা আমরা বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসবে। তার প্রচারের অঙ্গ হিসাবে আমরা হরিপুর গ্রাম পঞ্চায়েতের অভ্যন্তরে হরিপুরের কর্মীরা প্রচার শুরু করেছি। হরিপুর মিদ্যেপাড়া থেকে বেলা 11টা 12টা নাগাদ আমরা হরিপুর ওই চত্বরে শেষ করে, আমরা নীলকুঠি শেষ করে, হরিপুর শেষ করে, মিলের মাঠ শেষ করে বাগদেবীপুরের মোড়ে পৌঁছেছি। বাগদেবীপুরের মোড় থেকে আমরা জামলাডাঙ্গার উদ্দেশ্যে ওই পথ দিয়ে ঘুরে আসব। সেই টাইমে বাগদেবীপুর মোড় থেকে চারটে পাঁচটা বাড়ি যে এগিয়ে গিয়েছি, তিন চারটে টোটো এসে আমাদের গাড়ির উপর হামলা, আমাদের ড্রাইভারকে বার করে নেয়। একটা হঠাৎ।
হঠাৎ, হঠাৎ? মানে এরা উদ্দেশ্যভাবেই হামলা চালিয়েছে মনে হচ্ছে?
এরা উদ্দেশ্যভাবেই হামলা চালিয়েছে।
কজন ছিল টোটোতে?
টোটোতে ঠিক সঠিক খেয়াল করিনি, চার পাঁচজন আমাদের।
ওদের হাতে কি কিছু ছিল? লাঠি, রড ফড?
না, লাঠি রড দেখিনি। ড্রাইভারকে গাড়ি থেকে বার করে নিল, গাড়ির চাবি কেড়ে নিল, নিয়ে এসে গাড়ির গেটটা ভেঙে দিয়েছে যেদিকে ড্রাইভার বসে থাকে। তারপরে ড্রাইভারকে বার করে নিয়ে এসে ওরা মারধর করে। তখন আমি গাড়ি থেকে বার হই। আমাদের শান্তিপুর নেতৃত্বকে আমি ফোন করছিলাম, আমার ফোন।
তারপরে ওরা কি করলো? ওরা কি ওখানেই ছিল?
ওখানেই ছিল। আমার ফোনটাকে হ্যাঁ, গালাগালি তো করেছি।
আপনাদের কি গালাগালি করছিল?
প্রচার বানাতে এসেছিস, প্রচার।
তারপরে যখন ফোন করছিলেন?
এইরকম। তারপর আমি তো ফোন তো আমার ফোন কেড়ে নেওয়ার উদ্দেশ্যে তারা আমাকে আক্রমণ করলো। আমি ছিটকে বার হয়ে পাশের এক বাড়িতে ঢুকে আমি নেতৃত্বে ফোন করলাম।
আচ্ছা।
করার পরে পাশের বাড়ির লোক আর আমাকে বার হতে দিইনি।
বাড়িতে?
পাশের বাড়ির লোক, যে বাড়িতে ঢুকেছিলাম, তারা আমাকে বার হতে দিইনি।
আচ্ছা, তা পুলিশ এসেছিল এখানে?
আমি এখানে এসেছিল, খবর পেয়েছি।
খবর পেয়ে? কি মনে করছেন তারা কোন দলের হতে পারে?
তারা বিরোধী দলের লোক, সে রাজনীতির ক্ষেত্রে তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, যাই হোক না কেন তারা বিরোধী দলের লোক।
আচ্ছা, মানে এক্ষেত্রে আপনাদের হামলা চালানোর মতো কোন দল রয়েছে মূলত?
তারা সিপিএমকে কথা, হ্যাঁ, মূলত কোন দল এটা তো বলা কঠিন, তবে আমি মনে করি অনুমান আমার শাসক দল, রাজ্যের ক্ষমতায় যারা আছে তারা এই ক্ষমতাটা প্রয়োগ করছে বিভিন্ন জায়গায়, আমাদের কর্মীদের ওপর, আমাদের নেতা নেত্রীদের ওপর হামলা চালাচ্ছে।
হুম হুম। কি নাম আপনার?
তৃণমূলরাই তো চালায়।
কি নাম আপনার?
আমার নাম নিতাই ঘোষ,
আপনি কোন দলের দায়িত্বে আছেন দলের?
আমি সিপিআইএম পার্টির এরিয়া কমিটির সদস্য।
সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্রই আমি শান্তিপুর থানার বড়বাবুকে ফোন করি, ওসি শান্তিপুরকে ফোন করি এবং তারপরে পুলিশ এসেছিল। পুলিশে এসে তারা প্রাথমিকভাবে সবটা দেখেছে। আমরা এখন থানায় যাব, লিখিত আকারে আমরা অভিযোগ জানাবো।
ওই জায়গাটা কি কোনো সিসি ক্যামেরা বা কোনো কিছু?
সেখানে কি আছে এখন আমরা এখান থেকে বলতে পারবো না, আমি এখান থেকে বলতে পারবো
আর মানুষজন তো প্রত্যক্ষ সাক্ষী আসেনি ঘটনা যা হয়েছে।
নিশ্চিতভাবে আমাদের কাছে সমস্ত তথ্য আসছে, আমরা বলছি তো কারা কারা এই কাজ করেছে এবং তারা এই তাণ্ডব কাজ করে বা মানে করে থাকে প্রায়শই। এলাকার লোক অতিষ্ঠ তাদের উপরে, তারা বলছে হ্যাঁ ওখানকার স্থানীয় দুষ্কৃতী
তারা কি স্থানীয়? তারা স্থানীয়ই।
কোন দলের মনে করছেন?
মস্তান, তৃণমূল কংগ্রেসের মস্তান তারা, তারাই ভোটলুট করে, তারাই এরকম মানুষকে ভীত সন্ত্রস্ত করে। যে তারা আজকে এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল
এই যে বলছে 5টা টোটো পরপর যাচ্ছিল, টোটোগুলো নিয়ে যাওয়ার মানে কি ছিল?
5টা টোটো পরপর যাচ্ছিল, এটা কি বিষয় সেটা সেই তাদের বিষয়, তারা কিভাবে পরিকল্পনাটা করেছে এটাকে আক্রমণটাকে সংগঠিত করার জন্য সেটা তাদের বিষয়। কিন্তু আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে, আমরা তার প্রশাসনের কাছে আমরা লিখিত অভিযোগ জানাবো, শান্তিপুর থানায় আমরা যাব এবং যতদূর যেতে হয় এই দুষ্কৃতীদের তারা যারা শাস্তি ব্যবস্থা হয় আমরা সেই লড়াই সংগঠিত করব।
এটা ক্ষতিগ্রস্ত কি কি হয়েছে?
গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে, গাড়ির গেট ভেঙে দিয়েছে, মাইক ভেঙে দিয়েছে, আমাদের কমরেডদের সকলকে ড্রাইভার সহ তাদের সকলকে হচ্ছে মারধর করা হয়েছে, সকলের উপর আক্রমণ সংগঠিত হয়েছে।
কখন কজনকে মোট আক্রান্ত হতে হয়েছে?
গাড়িতে তখন 9-10 জন ছিল, কিন্তু যে কজনকে নামাতে পেরেছে গাড়ি থেকে, সবাই গাড়ি থেকে নামেনি, কিন্তু যারা থামাতে গেছে, যারা ঠেকাতে গেছে তাদেরকেও মেরেছে, ওখানকার স্থানীয় লোককেও মেরেছে যারা ঠেকাতে গেছে এই ঘটনা।
আচ্ছা, সিপিএম তো প্রাসঙ্গিক, তৃণমূল যেটা বলে থাকে, তাহলে হামলা কেন?
সিপিএম প্রাসঙ্গিক তো ছিল, সিপিএম প্রাসঙ্গিক আছে, সিপিএম থাকবে। সিপিএম ধর্ম নিয়ে রাজনীতি করবে না, সিপিএম মানুষের রুটি রুজি জীবন জীবিকা নিয়ে রাজনীতি করছে। সিপিএম আজকে যে বাংলা বাঁচাও যাত্রার যে দাবি রেখেছে, সেখানে বেকার ছেলে মেয়েদের কাজের দাবি, এই 100 দিনের কাজ বন্ধ সেই দাবি আছে, এই স্কুল খোলো স্কুল বাঁচাও সেই দাবি রয়েছে। আজকে গ্রামের মানুষের তাদের অর্থনৈতিক যে দাবি দেওয়া, আজকে কৃষক শ্রমিক সমস্ত অংশের মানুষের যে অর্থনৈতিক দাবি দেওয়া, যেখানে মানুষ সব থেকে সর্বশান্ত, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, আর এদিকে কাজের জায়গা নষ্ট, সেই পরিবেশে আজকে হচ্ছে তৃণমূল বিজেপি এরাই যে ধর্মের ভাগ করে সমস্তটা গুলিয়ে দিতে চাইছে। আর আমরা যখন এই রুটি রুজির কথা বলছি, স্বাভাবিকভাবে আমাদেরকে আক্রমণ সেই জায়গা থেকে তারা সংগঠিত করছে।
হসপিটালাইজড হয়েছেন কেউ এখনো?
না, এখন অব্দি হসপিটালাইজড হওয়ার মতো ঘটনা আমি সঞ্জিত ঘোষ, সম্পাদক, সিপিআইএম শান্তিপুর এরিয়া কমিটি।
আপনার আপনার নামটা জিজ্ঞেস।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।